প্রিয় খামারি ভাই বোনদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু ভাইদের প্রতি রইল শুভেচ্ছা। আসলে এইটা এরকম করার একটা কারণ আছে, বুঝছেন? আমি এই যে সাইলেজ আছে না, সাইলেজ ড্রাম থেকে বের করছি, যার কারণে ওর এখন মুড অন্যরকম। তো আজকের বিষয়ে কথা বলবো এই যে সাইলেজ নিয়ে আর কি, যার কারণে ওর বাপরে ওর মন মেজাজ খুবই খারাপ, আপনারা দেখেন। তো আমি যাই হোক আগে এদের দেই, দেওয়ার পরে কথা বলি। এই যে নেন, খান খান খান, এই এই আপনি আপনি এইখানে খান, এইখানে খান, এইখানে খান। হ্যাঁ দর্শক, আপনারা জানতে চাইছিলেন আমার কাছে যে শফিক ভাই আপনার সাইলেজটা তামাকের মতো কেন? একটু দেখেন ক্লোজ। এই যে আমার যে সাইলেজটা, এই সাইলেজটার মধ্যে দেওয়া আছে আপনার চিটাগুড় দেওয়া আছে, যার কারণে কালারটা একটু ভিন্ন, কিন্তু সাইলেজের মান খুব ভালো আছে, খুবই পারফেক্ট একটা মান, হাতে লেগে থাকে। হ্যাঁ খাও বাবা। তো বিষয়টা হয়েছে যে আমি আজকে আপনাদের যে কথাটা বলবো যে এই যে সাইলেজ যে গরুকে আমি খাওয়াচ্ছি, এর উপকারিতাটা, আমি এর এত উপকার পেয়েছি। আজকে প্রায় আড়াই মাস থেকে আমি সাইলেজ খাওয়াইতেছি একটা না আমার গরুগুলোকে। তো এর উপকারটা যেহেতু আমি পাইছি, সেহেতু আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। এই কারণেই শেয়ার করতেছি যে আমরা যারা বিশেষ করে খামার করি, আপনারা জানেন যে দানাদার খাবারের দাম প্রচুর, সেহেতু সবসময় বলে থাকি যে আপনারা অবশ্যই সাইলেজ তৈরি করেন। আপনার নিজের জমি না থাকলে আপনারা একটু জমি ভাড়া নেন, লিজ নেন। হ্যাঁ, অন্তত দশটা গরু পারলে আপনি এক বিঘা জায়গায় সাইলেজ করেন, ভুট্টা লাগান। এখন কিন্তু ভুট্টা গাছ লাগানোর সময়। তো বিষয়টা হচ্ছে যে যখন আমরা যত বিশেষ করে সাইলেজ বা কাঁচা ঘাস খাওয়াতে পারবো, ততই আমাদের প্রফিট এবং আমাদের গরুগুলো সুস্থ থাকবে। আপনারা এখানে যে গরু দুইটা দেখতেছেন, আল্লাহর ওয়াস্তে কোনোভাবে এর জ্বর, সর্দি, ঠান্ডা, অ্যালার্জি, চুলকানি একটা দিনও হয় নাই। আচ্ছা বলতে পারেন কেন হয় নাই? এই গরুগুলাকে আমি সঠিক সময়ে কৃমির ওষুধ প্রয়োগ করি। আর কৃমির ওষুধ যখন আপনি প্রয়োগ করবেন, মানে পেটের ভিতরেও যে আপনার ইয়াগুলা থাকে, বিশেষ করে কৃমি থাকে, তারপরে উপ উপরে যে আপনার যে পরজীবগুলা থাকে, বিশেষ করে আপনার কি আঠালি, হ্যাঁ আঠালি লেগে থাকে, তো এই জিনিসগুলো আমার গরুতে নাই। আপনারা একটা কোনো বীক্ষণ যন্ত্র দিয়েও কোনো আঠালি বা ওগুলা পাবেন না খুঁজে। এবং স্কিন অত্যন্ত মসৃণ। একটা মাত্র কারণ, সেটা হচ্ছে যে সঠিক প্রোটিন এরা পায়।
কারণ হচ্ছে যে আপনারা জানেন যে আমি কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ খাওয়াই, তারপরে দানাদার খাবার এগুলাকে তো ওইভাবে দেই না, কম পরিমাণে দেই, যেহেতু এগুলো আমার স্থায়ী স্থায়ী অ্যাসেট, অর্থাৎ এগুলাকে পালবো আমি পাঁচ দশ বছর পালবো, এগুলাকে আরও পাঁচ সাতটা করে বাচ্চা, পাঁচ দশটা বাচ্চা নিব, তারপরে এদের সেল দেবো। তো এগুলাকে আপনারা জানেন যে ব্রাহ্মা বীজ দেওয়া আছে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে মাশাআল্লাহ কনসেপ্ট। এই এই গরুটা নিয়ে আমি আলোচনা করবো এই কারণেই, আমার এই গরুটা যে দেখতেছেন, এই গরুটা আমি কিনছিলাম আপনার একচল্লিশ হাজার টাকা দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে চার দাঁত। আজকে এই গরুটা কনসেপ্ট আছে, এটা আমি ব্রাহ্মা বীজ দিছি সেভেন্টি ফাইভ পার্সেন্টের আপনার আমেরিকান ডেইরির। তো এই এই গরুটাকে সঠিকভাবে আমি প্রতিদিন একে দুই কেজি আপনার ওই যে কি বলে সাইলেজ দিতেছি সকালবেলা, এবং বিকালবেলা দিয়ে আমরা দুই কেজি সাইলেজ, অর্থাৎ চার কেজি সাইলেজ পড়তেছে। এবং আমার যে কাঁচা ঘাসটা আছে সাথে সেই কাঁচা ঘাসও দিই আমি প্রায় দশ বারো কেজি দিই। তো এবার আছে ষোলো সতেরো কেজি আপনার এই যে সাইলেজ প্লাস কাঁচা ঘাসটা খায়। আমি খড় দিতে পারি না, খড়ের প্রচুর দাম, আর আমার আমার খড়ও নাই। তারপরে দানাদার খাবার দিছি এদেরকে, সকালবেলা দিতেছি এক কেজি, বিকালবেলা এক কেজি দিতেছি। কেন দিতেছি কম দানাদার খাবার? কারণ আমি যে সাইলেজটা খাওয়াইতেছি এই সাইলেজটার মধ্যে আছে ভুট্টা, আর ভুট্টা হচ্ছে উচ্চ ক্ষমতা সম্পন্ন, হ্যাঁ এটা একটা প্রোটিন। এই যে আপনার উচ্চ ক্ষমতা সম্পন্ন যে এই যে প্রোটিনযুক্ত যে খাবারটা আছে, তো এই কারণেই আমি দানাদার খাবারটা কম দিতেছি। তো দুই কেজি দানাদার খাবারের দাম পড়তেছে আমার প্রায় বাউন্ন টাকা, আর এই চার কেজি সাইলেজ উৎপাদন খরচ পড়ছে আমার নয় টাকা। কারণ আমার নিজের জমি, নিজের চাষবাস, নিজের মেশিন, নিজের সব কিছু। তো এই যে মনে করেন যে এখানে পঞ্চাশ টাকা ধরলাম, দশ টাকায় সাইলেজ পঞ্চাশ, আর ওখানে দশ টাকা ষাট টাকা। কারণ আপনি যখন নিজে সাইলেজ উৎপাদন করবেন তখন পার কেজির দাম পড়ে আপনার দুই টাকা করে কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ, সেখানে ধরলাম আরও লেবার কস্ট আড়াই টাকাই ধরলাম, তাইলে ষাট টাকায়। আর কাঁচা ঘাস তো আমার নিজের আছে, ওখানে ধরলাম মনে করেন যে পনেরো কেজি দুই টাকা করে ধরলাম, সেখানেও তাও তিরিশ টাকা। ষাট সত্তর আশি নব্বই টাকায় একটা গরু পালতেছি, অনলি নব্বই টাকায়, অর্থাৎ প্রায় উনত্রিশ টাকা, উনত্রিশশো টাকার মতো। আর মেডিসিন ধরলাম একশো টাকা। কি মেডিসিন? এটা ভিটামিন। এই গরুগুলাকে একটা অ্যান্টিবায়োটিকও দেই নাই আমি এখনও। কেন দিতে পারতেছি না? কারণ এই গরুগুলাকে যে সঠিকভাবে কৃমিমুক্ত করছি, যার কারণে সঠিক রেজাল্টটা কিন্তু আমি এখনই দেখতেছি। আপনারা বিশ্বাস করবেন না, এই যে গরুটার যে উলান স্ট্রাকচার, এর যে বডিটা, আমি কোনো একটা ভিডিওতে বলছি এই আরও খাইতে চাইতেছে, যার কারণে ওর মেজাজ খারাপ। তো তো দর্শক বন্ধু, না না ঠিক আছে বাবা, দিছি তো, পেট ভরে গেছে, বেশি খাইলে সমস্যা সমস্যা সমস্যা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাকো। এখন ঠিক আছে, বললাম তোর বাবা, এই যে পেট, তো পেটে বাচ্চা আছে, বাচ্চা সমস্যা হবে। তো বিষয়টা হচ্ছে যে বাচ্চা নড়তেছে আর কি, ওই যে। তো এই যে অল্প টাকায় আমি একটা ভালো ব্রিড পাইতেছি, অল্প খাবারে পরিপূর্ণ পুষ্টি পাইতেছি, পুষ্টির উৎসটা পাইতেছি অল্প টাকার মধ্যে, এবং অল্প দামের গরু, একচল্লিশ হাজার টাকা গরু একটা ব্রাহ্মা বীজ দিছি, সেটা কনসেপ্ট আছে। এই বাচ্চাটা জন্মের ছয় মাস পরে যদি ষাঁড় বাচ্চা হয় তাহলে এক লক্ষ টাকা দাম আছে বাচ্চাটার, ছয় মাসের বাচ্চা ব্রাহ্মা। কারণ হচ্ছে কি, আর আরেকটা কথা হচ্ছে যে এই যে এই গরুটার স্ট্রাকচারটা দেখতেছেন খুবই না দোষ নদোষ, অর্থাৎ তার পরিপূর্ণ পুষ্টি তার দেহে সঞ্চিত আছে, যার কারণে সে কিন্তু তার লোমগুলো উস্কো খুস্কো না, সে পরিষ্কার পরিচ্ছন্ন, তার চেহারাটা ভালো, তার বাচ্চাটাও কিন্তু ভালো হবে, কারণ সঠিক সময় কৃমিমুক্ত করছি এবং তার পুষ্টিগুলো আছে দেহের মধ্যে। এই বাচ্চা দেওয়ার পরে সে পরিপূর্ণ দুধ দিতে পারবে, সক্ষম হবে। এই বাচ্চা দেওয়ার পরে শুকাবে না, শুকানোর কোনো অপশন নাই, কারণ তার পরিপূর্ণ পুষ্টি তার দেহের মধ্যে আছে। তারপরে এই যে এই গরুটা নিয়েছিলাম ছেচল্লিশ হাজার টাকা দেয়া, কি মা খাও খাও, মারবো না মারবো না। তো এই গরুটার যে উলানটা আছে, এই উলানে খুব সুন্দর কাঠামো। এই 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 মারামারি করতেছে আজকে কেন কি বাবা বাবা, তোমারও তো দিছি, সবগুলা দিছি। আরে একটু চঞ্চল প্রকৃতির, বুঝছেন, মানে এ সবচেয়ে বেশি খায়। তো এই যে এর উলানে এর যে শাল দুধের কাঠামোটা থাকে, শাল দুধ উৎপাদন করতে যে পুষ্টিটা প্রয়োজন আছে তার সমস্ত দেহের মধ্যে আছে। এটা বাচ্চা দেওয়ার সাত দিন আগে ঠিকই তার উলানটা অনেক বড় হবে, তারপরে বাচ্চা যখন হবে, প্রসব হবে, তারপরে সেই পর্যাপ্ত পরিমাণ দুধ উৎপাদন করবে। এই গরুগুলো পাঁচ থেকে ছয় লিটার দুধ দেবে, আমি আপনাদের বললাম। দেখেন কেন দিবে, কারণ আপনি এর ভাণ্ডের ভিতরে আপনি আগেই পুষ্টিকর খাবার দিয়ে এটাকে রিজার্ভেশন করতেছেন, এটাকে জমা রাখতেছেন। অর্থাৎ এই গরুটা আপনার বাচ্চাকে দুধ খাওয়ানোর পরেও এক কেজি দুধ খাইতে পারো, কিন্তু না, আমি সবগুলাই খাওয়াবো বাচ্চাকে, কারণ হচ্ছে যেহেতু ব্রাহ্মা। আর কোনোভাবেই মনে করেন যে আপনার স্বাস্থ্যের ঘাটতি হবে না বা দুধ উৎপাদন কম হবে না, কারণ ওই যে একটা কথা বলছি, কৃমি হচ্ছে এমন একটা জিনিস, কৃমি গরুর জন্য, ফার্মের জন্য এমন একটা শত্রু, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। কাজেই সবসময় বলবো যে আপনারা কৃমি মুক্ত করেন, এতে করে খামারে আপনি লাভবান হইতে পারবেন, খাদ্যের কস্ট কমান। আর আপনারা সাইলেজ সম্পর্কে জানতে চাইছিলেন, আমি আপনি আপনাদের সেটাও জানাইলাম। আমার সাইলেজ কেন এই ঘোলাটে, ঘোলাটে না তামাটে রঙের, কারণ ওখানে আমি আপনার ওই যে কি বলে ওটার নাম, চিটা করে দিছি।
এবং আমি অনুরোধ করব যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা অল্প টাকা দিয়ে খামার শুরু করতেছেন, পাঁচ ছয় লাখ টাকা, চার লাখ টাকা দিয়ে, আমি তাদেরকে বলবো আপনারা দুইটা আপনারা দেশি গরু কিনেন, যেটা দেশীয় আবহাওয়ার সাথে ম্যাচুইট আছে, এরকম দুইটা গরু কিনবেন। মনে করেন যে দেখা গেছে আশি নব্বই হাজার টাকা দিয়ে দুইটা গরু কিনবেন, সেগুলাকে কৃমিমুক্ত করার পরে আপনারা ভালো জাতের ব্রিডের বাচ্চা দেবেন, হয়তো ব্রাহ্মা বীজ দেন, নতুবা আপনারা উন্নত মানের শাহিওয়ালের বীজ দিবেন। এতে করে যে বাচ্চাগুলো হবে বছর শেষে দুইটা বাচ্চা হলেও পঞ্চাশ হাজার করে হলেও শাহিওয়াল বাচ্চা পাঁচ মাস পরে বা ছয় মাস পরে বাচ্চার দাম হয় আপনার এক লক্ষ টাকা হবে দুইটা বাচ্চার দাম। আর ব্রাহ্মা হলে ছয় মাসের বাচ্চা এক লাখ টাকা হয়, এটা আমাদের এখানেই অনেক পার্টি। তো বিষয়টা হচ্ছে এভাবে করে তাইলে বছর শেষে আমরা দুইটা গরুর থেকে অন্তত এক লাখ টাকা পাবো, এটা আমরা জানি। আমরা যদি ঘাস এবং কিছু সাইলেজ দিয়ে কিছু দানাদার খাবার দিয়ে গরু লালন পালন করি, প্রতি বছর অন্তত দুইটা করে বাচ্চা পাবো। এবং পাশাপাশি আমরা দুই চার পাঁচ দশটা করে হাড্ডি সার গরু পালতে পারি, তারপরে তিন মাসের প্রজেক্টের ফ্রিজিয়ান দেওয়া শুরু করতে পারি। তো এভাবে করে আমরা মোটামুটিভাবে মোটামুটিভাবে আমরা লাভবান হইতে পারবো। দর্শক, দেখা গেছে যে বছর শেষে দুইটাতে এক লাখ টাকা বেচতে পারবো দুইটা বাচ্চা। আবার পাঁচ দশটা গরু মোটাতাজাকরণ করলেন, সেগুলা তিন মাসের প্রজেক্ট করলেন, সেখান থেকেও কিছু প্রফিট আসলো। আর এগুলা কিন্তু স্থায়ী অ্যাসেট। স্থায়ী অ্যাসেটগুলো কী কী হয়, যেটা আপনার ফার্মের জন্য মনে করেন যে একটা স্থায়ী, যেটা ঘর তৈরি করবেন, এই ঘরটা কিন্তু আপনার স্থায়ী। কিছু গরু আছে দেখা গেছে দশ বছর বা পাঁচ বছরের জন্য লালন পালন করবেন বাচ্চা উৎপাদনের জন্য, সেটাও আপনার ধরতে হবে, এটা আপনার স্থায়ী সম্পদ, স্থায়ী অ্যাসেট। তো সেটাকে সেইভাবে নজর দিতে হবে। তো এভাবে যদি আমরা চার পাঁচ লাখ টাকা যাদের আছে তারা যদি আমরা এইরকম প্রজেক্টে নামি, ইনশাল্লাহ আমি মনে করি বাংলাদেশের এই এই শিল্প থেকে আপনি কখনো লস করবেন না। এই শিল্পের থেকে দশটা টাকা হইলেও আপনি উন্নতি করতে পারবেন, আপনি নিজে মোটামুটিভাবে চলতে পারবেন ইনশাল্লাহ। তা কাজে আমাদের বুদ্ধি শুদ্ধি করে চলতে হবে, আমাদের চোখ কান খোলা রাখতে হবে। আর ওই যে একটা সংস্থা বের হয়েছে, ওরা এক লাখ টাকা করে নিবে, বছর শেষে আবার এক লাখ টাকা করে তারা দিবে, অর্থাৎ ডাবল লাভ দিবে। আসলে আপনারা এখানে আমি মনে করি যে কেউ জয়েন করিয়েন না, কারণ হচ্ছে যে এক লাখ টাকা ইনভেস্ট করে বছর শেষে ওই এক লাখ থেকে আর এক লাখ টাকা ওই ডেয়ারি শিল্পে বের করা একটু কষ্টকর ব্যাপার আছে। আর এই বিষয়টা যদি কেউ জয়েন করেনও কারো মাধ্যমে, তো এই বিষয়টা একটু জেনে বুঝে জয়েন করবেন, কারণ এই বিষয়টা আসলে আমরা ততটা জানি না, বলছেন, আর কেমন সংস্থা সেটাও জানি না। আমি একটা গ্রুপ পেজে আমি দেখছিলাম আর কি। তো সবাই চোখ কান খোলা রেখে কাজ করবেন এবং গরু নির্বাচন যখন করবেন সেটাও খুব, যদি কেউ আবার ওই যে ব্রাহ্মা বীজের দেওয়ার জন্য ইয়ে করেন তাহলে এরকম উঁচা লম্বা গরু সরবরাহ করতে। আমার এই গরুগুলা যে আমি কিনছিলাম একেবারেই এগুলার এই বিশ্বাস করবেন না, আগের ফুটেজ আমার নাই। এই গরুর চেহারা মনে করেন যে হাড়, শুধু হাড়গুলা ছিল, এই গরুটা যে একচল্লিশ হাজার টাকা কিনছি আমি, বুঝছেন, হার ছিল, এই যে এখন শান্ত হয়েছে, বুঝছেন। মানে এই খাওয়ার জন্য খুব খুব কঠিন, মানে সাইলেজ দেখলে এর আর হুশ হুশ জ্ঞান থাকে না, বুঝছেন, মানে হুশ জ্ঞান থাকে না। এখন এই যে মেজাজটা একটু ভালো হয়েছে, দেখলো যার দিলাম না। তো সাইলেজ আসলে একটা নেশায় পরিণত হয়ে গেছে। তো দর্শক আসলে গরু লালন পালন করলে খুব ইয়ে করে পালেন, সমস্যা নেই ইনশাল্লাহ। আর এই যে এখানে ষাঁড় গরু দেখেন, এই যে আমার ছোট ভাই এগুলাকেও সাইলেজ খাওয়াচ্ছে। এটা এটা এখনো দাঁতে নাই ভিউয়ার্স, এটা বিশাল সাইজের একটা, এই ব্রিডটা ভালো ছিল। হ্যাঁ, এটা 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 শাহিওয়াল, কিন্তু যে আপনার পাকিস্তানি ব্রিড আছে না, পাকিস্তানি শাহিওয়ালের যে আর কি, এ খুব ভালো বীজের গরু ছিল। এই দেখি রে, দেখি দেখি বাবা, দেখি দেখি, উঠ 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 উঠ, তোকে মাইর দেবো, উঠ উঠ উঠ, মাথাটা একটু উঠা দেখা মানুষকে। দর্শক আসলে খুব ভালো স্ট্রাকচারের গরু। হ্যাঁ, এই যে অনেক বড় হবে, এখনো দাঁতে নাই, দেখেন না রাজাকারের মতো দেখা যায়। তারপরে এই যে এখানে একটা শুয়ে আছে, আপনি উঠেন তো, উঠেন তো আপনি। এই যে একটা এখানে শুয়ে আছে, এগুলা খুব মানসম্মত, এগুলা একটাও দাঁতে নাই। হ্যাঁ, খুব ভালো মানের গরু, গরু নির্বাচনটা মেইন দর্শক। আর এই যে এখানে একটা দেশি, তো এই গরুটা আসলে আমাদের অনেক আগের গরু। এই গরুটা আজকে প্রায় বারো বছর থেকে আছে, আমার মা আগের থেকে পালতো, লালন পালন করতো, যার কারণে আমরা দুই ভাই কেউ বিক্রি করি নাই। হ্যাঁ, এটাকে বীজ দেওয়া আছে আপনার শাহিওয়াল সেভেন্টি ফাইভ পার্সেন্ট, না সরি, এটাকে মনে হয় হান্ড্রেড পার্সেন্ট বীজ দিছে আমার ভাই। এটা কনসেপ্ট আছে ছয় মাসের দর্শক। তো এই যে মা পালতো তো, যার কারণে আমরা বেশি নাই, সবগুলো গরু বিক্রি করছি আমরা, জমিও নিছি গরু বিক্রি করে। আমার মা আল্লাহর রহমতে অনেকগুলো গরু ছিল বিক্রি করে আমরা তৎকালীন সময়ে যখন আপনার জমির দাম এখানে প্রায় দুই লাখ টাকা বিঘা, তখনই আমরা প্রায় আপনার আড়াই বিঘা জায়গা নিছি আমরা গরু বিক্রি করে। তো গরু একটা খুব উন্নত জিনিস, আর এইটাকে খুব ভালো লাগে আমাদের। এটা আমাদের অনেক পুরনো একটা গরু, থাকো। আর এটা এটা চেহারাটা দেখছেন কত সুন্দর, আসলে সাইলেস আর কাঁচা ঘাস হইলে না গরুর চেহারা খুব ভালো হয় ভিউয়ার্স, দেখছেন কত সুন্দর, মনে হয় যে ষাঁড় গরু। কি খবর আপনার, ভালো আছেন আপনি? আপনি ভালো আছেন? হ্যাঁ, মন ভালো তো? সবাই তো আপনাকে আদর করে, হ্যাঁ আদর করে থাকেন। তো দর্শক ঠিক আছে, আপনারা জানতে চাইছিলেন আমার কাছে কিছু তথ্য যে সাইলেজ খাওয়ালে কীরকম কী উপকার হয়। আর মনে করেন যে এই খামার করতে গেলে চিন্তা ভাবনা করে খামার করতে হবে, কারণ বর্তমান একটা চ্যালেঞ্জিংয়ের বিষয়। এই এই শিল্পেতে অনেক বড় বড় এই মানে শিক্ষিত লোক এখানে জয়েন করছে, আগ্রহীত হয়েছে। আপনারা দেখবেন যে দুই হাজার তিন হাজার পর্যন্ত গরু লালন পালন করে আমাদের বাংলাদেশে। কাজে এই প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে হলে আপনাকে নিজে পরিশ্রম করতে হবে, কিছু টেকনিক ইউজ করতে হবে, কি খাওয়াইলে আপনার খাবার কষ্ট পড়বে, কম পড়বে, তারপরে কি করলে লাভবান হবেন দ্রুত, এই বিষয়গুলো আসলে আপনারা নিজে জেনে বুঝে খামার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।